আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের যদি এই ধরনের চিত্র থেকে যদি বলা হয় যে এক্স এর সরলীকৃত মান নির্ণয় করো, তো কীভাবে করবো, তাই না? যে এখানে যে সার্কিট বা লজিক গেটটি দেওয়া আছে, এই তথ্যের আলোকে এ এবং বি পাশাপাশি এখানে আরও দুইটা লাইন আছে, এই চারটা লাইন সম্পর্কে প্রথমে পরিচিত হই। এটা কিন্তু এ থেকে উৎপত্তি হয়েছে, তাহলে এই লাইনটা বলতে পারি এ, আর এ এর সাথে নট যুক্ত করে এখানে এ নট হয়েছে। আবার এটা বি, বি এর সাথে নট যুক্ত করে এখানে বি not হয়েছে। এই চারটা লাইন আমরা বলতে পারি A, A not, B, B not. আচ্ছা, এবার এইখানে আবার এইগুলোর আলোকে and gate, and gate, and gate, তিনটা অ্যান্ড গেট তৈরি হয়েছে। অ্যান্ড মানে গুণের গেট বোঝায়, এবং এই যে অ্যান্ড গেটের আউটপুটগুলো বের হয়েছে তার পরিপ্রেক্ষিতে এখানে যোগ করার জন্য অর গেট তৈরি হয়েছে। তো যাই, প্রথমে এই লাইনটা কী হবে লক্ষ্য করি। এইটা আর এইটা দুটো গুণ হয়েছে, এটার উৎপত্তি হয়েছে এ নট থেকে, আর এটার উৎপত্তি হয়েছে বি not থেকে। এই যে এই দুটো কিন্তু নট, তাহলে এ not R B not দুইটা মিলে কিন্তু গুণ হয়েছে। তো এই লাইনটা বলতে পারি A not into B not. এবার এইখানে আসি, এ not R B, এটা এ নট থেকে গেছে, এটা বি থেকে গেছে, তো এ not R B দুইটা মিলে আবার গুণ হয়েছে, তাহলে এখানে বলতে পারি এ not into B. এবার এইখানে আসি, এ আর বি not, এটা এ আর এটা বি not, তাহলে এ আর বি not মিলে আবার গুণ হয়েছে, তো এ not be এটা বলতে পারি, তাই না? আচ্ছা, এবার এই তিনটা লাইন মিলে আবার এখানে যোগ হয়েছে, তো এক্সের যে আউটপুট হবে সেটা হচ্ছে এইটা যোগ এটা যোগ এটা। তো যাই, এইটা যোগ এটা যোগ এটা, যেমন দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। তার মানে এইটা প্লাস এইটা প্লাস এই শেষেরটা, এই হচ্ছে এক্সের আউটপুট। কিন্তু আমাদের অনেক সময় প্রশ্নে বলে এক্স এর সরলীকরণ মান নির্ণয় করো। তো সরলীকরণ মান নির্ণয় করতে যদি বলে, তাহলে এটাকে আবার আমরা একটু সরল করে ছোট করব। তো সরল করে ছোট করতে হলে এই পেজে হবে না, আমি একটু পরের পেজে যাচ্ছি। পরের পেজে এইখানে নিয়ে আসলাম কাছাকাছি, যাতে আমাদের সুবিধা হয়। এই যে 6 নাম্বার অঙ্ক ছিল, এটি আমার নিয়ে আসলাম। তো সরল করার জন্য একটা কাজ করতে পারি, এখানে এ নট আছে, এখানে এ নট আছে, দুইটা থেকে এ নট তো কমন নিতে পারি, তাই না? এ নট যদি কমন নিই তাহলে এখানে বি not থাকে আর এখানে বি থাকে, এখানে বি not থাকে প্লাস এখানে বি থাকে প্লাস এখানে এ বি not থাকে। আমি আবারও বলছি, এ নট এখানে এ নট, তো এ নট যদি কমন নিই এখানে বি not থাকে আর এখানে বি থাকে। এখন এইটুকুর মান কিন্তু 1, বি not plus B সমান কিন্তু 1, সেজন্য আমরা এ not into 1 লিখতে পারি। এ not into 1, এটার মান 1 লিখতে পারি, প্লাস এ বি not.
এই যে এ প্লাস এ not সমান যদি 1 হয় তো এইটার মানও কিন্তু 1 হবে। এবার এ নটকে 1 দিয়ে গুণ করলে এ নট হয় প্লাস এ বি not হয়। এই যে আমি এটাকে নট বলছি না, এটাকে বারও বলা যায়। আমরা বলতে পারি A bar plus A B bar বলতে পারি, বার বা পূরক যাই বলি না এখানে, এ পূরক অর বি এ বি পূরক তাও বলতে পারি। নট বলাটা সহজ তাই নট বলি, আচ্ছা সমস্যা নেই। এখন অনেক শিক্ষার্থী এই পর্যন্ত এসে থেমে যেতে পারে, মনে হচ্ছে এটাই উত্তর। আর একটু সামনে আগানো যায়, সেটি হচ্ছে আমি যদি এটাকে এ ধরি, এটাকে বি ধরি আর এটাকে সি ধরি, তাহলে হচ্ছে কিন্তু এ প্লাস বি সি, আর এ প্লাস বি সি সূত্র হচ্ছে A plus B into A plus C, অর্থাৎ এইটা যোগ এইটা ইন্টু এইটা প্লাস এইটা। তাহলে আমরা এখন সেইভাবে সাজাই, এইটা যোগ এইটা ইন্টু এইটা প্লাস এইটা, এই যে এটার সাথে এটা একবার যোগ ইন্টু এটার সাথে এটা একবার যোগ। এবার এইটার মান কিন্তু 1, এটার মান যদি 1 হয় 1 1 ইন্টু এটা হবে, এটা হবে, এটার মান যদি 1 হয় তো 1 ইন্টু এইটা, ওয়ানের সাথে এটা গুণ করে এটাই হয় A not plus B not, এটা হয়। ফাইনালি আমরা উত্তর পেলাম A bar plus B bar, তাই না? এটাই উত্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে আমরা সরলীকরণ মান নির্ণয় করতে পারি logic gate থেকে। তো আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।